গাছের আম দিয়ে আজ আচার বানাবো, মজাদার আচার। গাছের নিচে বসেই আচার বানাবো গাছের আম দিয়ে। ১২ মাস ধরে এই আচার রাখা যাবে। আর ১২ মাসের আচারটা আমার ১২ মিনিটেই শেষ হয়ে গেল। আর কিভাবে বানালাম পুরো রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। গাছের জিনিস ছিঁড়তে মায়া লাগে, তবুও কি করার, ছিঁড়ে নিলাম ৩টা আম। আর এটা ভালোভাবে ধুয়ে এভাবে একটু কেটে নিলাম যাতে মশলার ভিতরে ঢুকে যায়। তা ছোট ছোট পিস করে নিলাম, নিয়ে এখন লবণ, হলুদ আর কিছু পরিমাণ চিনি অ্যাড করে দিলাম। ২-৩ ঘন্টার জন্য রোদে দিলাম। রোদে দিলেও হবে, না দিলেও হবে। আর এই ফাঁকে আমি গাছের নিচে দাঁড়িয়ে একটু চা খেয়ে নিচ্ছি। আর এই জায়গাটা অনেক ঠান্ডা। এবার আমরা মূল রান্নায় চলে আসলাম। কি কি লাগবে? পাঁচফোড়ন না দিলে তো হবেই না, আদা কুচি, শুকনা ঝাল আর জিরার গুঁড়া, কিছু ধনিয়া গুঁড়া। আচারের মূল মশলা হচ্ছে পাঁচফোড়ন। এটা একটু হালকা করে ফ্রাই করে নিলাম। তারপরে আমি সরিষার তেল অ্যাড করে আদা কুচি অ্যাড করে দিলাম। আর আদা দিলে কিন্তু অনেক খেতে ভালো লাগে, একটা ঝাঁঝালো গন্ধ আসে। তারপরে ওই যে আমগুলা কাটা ছিল সেগুলো ঢেলে দিলাম। হালকা আঁচে এটা করতে হবে। এক এক করে সব মশলাগুলো অ্যাড করে দিলাম। কিছু পরিমাণ চিনি অ্যাড করলাম। এই আচারটা হবে টক ঝাল মিষ্টি। আর স্বাদ মতো লবণ অ্যাড করলাম। সব কমপ্লিট। এবার ৭ থেকে ৮ মিনিট হালকা আঁচে রাখতে হবে, বেশিক্ষণ রাখা যাবে না। আমাদের আচার বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে।